কম দামে বেশি ডায়মন্ড টপ আপ করার জন্য ফোনের ব্রাউজার ওপেন করতে হবে এবং ব্রাউজারে লিখতে ডট কম এখন এখানে সর্বপ্রথম তোমাদের একটা অ্যাকাউন্ট ওপেন করে নিতে হবে তার লগ লগইন উপর ক্লিক করলাম অ্যাকাউন্ট ওপেন করার জন্য লগ ইন গুগল উপর ক্লিক করতে হবে এখন তোমাদের ফোনে যে জিমেল আছে তার মধ্যে যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দিতে হবে অ্যাকাউন্ট কিন্তু ওপেন হয়ে যাবে আমি কিন্তু ইতিমধ্যে আমার ফোনে একটা জিমেল অ্যাড করে দিয়েছি তোমরা দেখতে পাচ্ছো আমার অ্যাকাউন্ট কিন্তু ওপেন হয়ে গেছে আর এখন তোমরা কিভাবে নিজের নিজের ডায়মন্ড খুব সহজে টপ আপ করতে পারবে একদম সুলভ মলে সেটাই দেখাচ্ছি দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছো ইউআইডি টপ আপ বি ক্লিক করছে এখানে তোমরা এখন দেখতে পাচ্ছ কত ডায়মন্ডের দাম কত টাকা যেহেতু আমি এবং নিচের দিকে আসলে তোমরা হচ্ছে আইডি দিতে ইউআইডি দেখো ইউডি আমি এখানে আমার গেমের টাইপ মনোযোগ দিয়ে দেখো একটা সুবিধা আছে সেটা তোমাদের আইডি দেওয়ার পরে তোমরা নিচে ক্লিক টু চেক এখানে ক্লিক করলে তোমরা তোমাদের রিফায়ার আইডি নাম দেখতে পারবা তারপরে তোমরা কনফার্ম হওয়ার পরে নিচের দিকে আসলে এখানে তোমরা দুইটা অপশনে পেমেন্ট করতে পারবা একটা হচ্ছে কাকু বাজার ওয়াললেট পেমেন্ট এবং কাকু বাজার লাইভ পেমেন্ট কাকু বাজার ওয়াললেট পেমেন্ট হচ্ছে আগে থেকে তোমাদের এই সাইটটাতে টাকা অ্যাড করে রাখতে হবে লাইভ পেমেন্ট বলতে তোমাদের বোঝাচ্ছে সরাসরি এখন এই মুহূর্তে তোমরা পেমেন্ট করতে পারবে আর আমি তোমাদের সরাসরি পেমেন্টে দেখাবো যেন তোমরা যখন ডায়মন্ড কিনবা তখনই পেমেন্ট করে ডায়মন্ড সহজেই কিনতে পারো তার জন্য লাইভ পেমেন্টে ক্লিক করে বায় ক্লিক করলাম এখন গ্যাস তোমরা এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছ বিকাশ নগদ রকেট আমি যেহেতু গ্যাস নগদ ইউজ করি তার কারণে আমি নগদ সিলেক্ট করলাম আর আমি যেহেতু পঁচিশ ডায়মন্ড সিলেক্ট করেছিলাম পঁচিশ ডায়মন্ডের দাম হচ্ছে বাইশ টাকা আর এই পেজটা একটু নিচে থেকে স্কোর করলে নিচে তোমরা একটা নাম্বার দেখতে পাচ্ছ নগদ পার্সোনাল নাম্বার এই নাম্বারটা জাস্ট আমাদের কপি করতে হবে কপি করার জন্য এই যে কপি

যে সমাধান করা হবে টেলিগ্রাম গ্রুপ এবং WhatsApp নাম্বার দ্বারা আরেকটা জিনিস गाइस তোমাদের জানা রাখতে চাই এই সাইটটার টেলিগ্রাম গ্রুপ কিন্তু गाइस ফুললি আমার দাইkte আছে যদি কোনো প্রকার কোনো সমস্যা হয় অবশ্যই সেই জিনিসটা তোমরা টেলিগ্রাম গ্রুপে জানাতে পারবা এবং गाइस কিছুদিন পর থেকে আমি টেলিগ্রাম গ্রুপে প্রতিদিন কলে আসবো এবং তোমাদের সাথে আড্ডা দিব তোমরা যদি আড্ডা দিতে চাও এবং যে কোনো সমস্যা সমাধান নিতে চাও এখনই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করো টেলিগ্রামের লিংক কই পাবা এই সাইটটা টেলিগ্রাম সাপোর্ট আছে সাপোর্টে জাস্ট জয়েন হওয়া এটা তোমাদের জন্য ভালো হবে এছাড়াও गाइस এই সাইটটা কিন্তু বিশেষ একটা অফার চলতে আছে যারা বেশি বেশি ডায়মন্ড টপ আপ করতেছে এদের মধ্যে থেকে প্রতিদিন পাঁচ জুন কে গ্যাস পাঁচটা মান্থলি এবং দশ জুন কে দশটা উইকলি এবং পঞ্চাশ জুন কে পঁচিশ ডায়মন্ড করে একদম ফ্রিতে দিচ্ছে অফার যেহেতু চলতেছে অফার তোমরা লুটে নাও